তারা সিগারেটও খাচ্ছে মিডিয়ার সামনে, মানে তাদের গলার জোর তারা দেখাচ্ছে।
কে রে মানে না, সিগারেট খাইতেই আছে। ছেলে না মেয়ে না
আমরা কি শিখছি? তারপর তারা কিছুদিন পরে পরে কেনই অযুক্তিবাদী কথা নিয়ে আন্দোলন করবে?
এই ঢাকা শহরের প্রাণ কেন্দ্রে কি করে মেয়েদের গায়ে হাত তোলার মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে মব করে। এইটা যদি আপনারা বলতে চান যে মেয়েটা কোনো অন্যায় করেও থাকে, সেটা একটা সিভিল অফেন্স, কিন্তু গায়ে হাত তোলা সরাসরি ক্রিমিনাল অফেন্স। একটা ক্রিমিনাল অফেন্সকে তারা কিভাবে জাস্টিফাই করে একটা গুরুত্বপূর্ণ পদে থেকে, সেটা আমাদের আসলে আমাদের মাথায় আসে না। আমরা এই ধরনের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং এই ধরনের গভর্নমেন্ট বডির কাছে আমরা আপামর নারীরা নিরাপদ বোধ করছি না। আমরা অবিলম্বে তার পদত্যাগ চাচ্ছি, অবিলম্বে।
আমার ছোট বোন আমাকে কোশ্চেন করে, আচ্ছা ওরা এরকম কেন করছে? আমি ওকে আনসার দিতে পারছি না, ওরা কি শিখবে এটা থেকে? সেকেন্ড অফ, তারা অযুক্তিবাদী কথা নিয়ে কিছুদিন পর পর আন্দোলন করছে, অযুক্তিবাদী কথা। দেখেন, আমরা দেখছি যদি যুক্তিবাদী কথা হয় তাহলে পুরো বাংলাদেশ একসাথে চলে আসে যুক্তিবাদী কথার জন্য আওয়াজ তুলতে, কিন্তু এরকম অযুক্তিবাদী কথা যে তারা বলছে, মানে এটা তারা বলছে তো বলছে, আবার তারা কি করলো, সরকার বিরুদ্ধে যাচ্ছে। এইসব কর্মকাণ্ড করে কি তারা মানে দেশটার অস্থিতিশীলতা সৃষ্টি করছে না?
সিগারেট খায়, এটা হয় নাকি?
তারা কি করলো, আন্দোলন করছে, আবার কি সেখানে তারা সিগারেটও খাচ্ছে মিডিয়ার সামনে, মানে তাদের গলার জোর তারা দেখাচ্ছে।
মুরব্বী মানে না, কে রে মানে না, সিগারেট খাইতেই আছে। ছেলে না মেয়ে না।
আমরা কি শিখছি? তারপর তারা কিছুদিন পরে পরে কেনই অযুক্তিবাদী কথা নিয়ে আন্দোলন করবে? আমি মানে এটা দেখেন, একটা মেয়েকে দিয়ে কিন্তু হাজারটা মেয়েকে কি করে মানে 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 যাচাই করা হয়। তো এদের জন্য আমাদেরকেও অন্যরা এই সম্মানে দেখবে আজকাল। কেন যে আমি আরেকটা কথা তুলতে চাচ্ছি, যখন গ্রামের মেয়েরা হস্টেলে আসে পড়তে, তাদের বাপ মার যখন হোস্টেলের মেয়েকে একটা ভালো চোখে দেখে না, কেন? এসব কারণে, কারণ তারা তো আসছে, দেখছে এসব কর্মকাণ্ডগুলো, এসব কারণে। তো আমি লাস্টে বলতে চাই যে ওপেন স্পেসে সিগারেট খাওয়া যাবে না, কারণ আমরা জানি, কারণ এটা হচ্ছে একটা অপরাধ। তাদের আরেকটা কথা আমি যদি বলতে চাই, তারা অপরাধ করছে, অপরাধ করে তারা আবার জোর গলায় কথা বলছে। কিভাবে সম্ভব এটা? তারা এত জোর গলা কোথায় থেকে পাচ্ছে? তুমি ভুল করছো, ভুল স্বীকার করো না, তুমি এটাকে তুমি ঠিক বলে চালিয়ে দিবে, তা তো হবে না। তার জন্য আজকে আমরা সবাই একত্রিত হয়েছি এটার বিরুদ্ধে কথা বলার জন্য, যেটা চলবে না। আমরা জেনারেশন কি শিখছি, তাদের নেক্সট জেনারেশন আমরা কি শিখছি? আমরা তাদের থেকে ভালো কিছু তো শিক্ষা পাচ্ছি না, উল্টো তাদের জন্য আমাদের মেয়েদেরকে মানে কি বলবো এভাবে যাচাই করা হয় যে এই এরা এরকম। বিশেষ করে তাদের এসব কর্মকাণ্ডের জন্য যারা হোস্টেলে থাকে তাদেরকে বেশি মানে গ্রামের মানুষ তাদেরকে ভালো চোখে দেখে না। তারা পড়তে আসলেও বলে ও তো শহরে যে এসবই করছে, কারণ কি তারা এসব করছে, তারা এসে দেখছে। তো আমি এটাই বলছি যে প্লিজ অযুক্তিবাদী কথা নিয়ে কখনো আপনারা আন্দোলন করবেন না, কারণ এটার পক্ষে আমরা থাকবো না।